1990 সালের পর থেকে ব্রিটেনের একটি বারায় সবচেয়ে বেশি দ্রুততার সাথে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, সেটি হচ্ছে এই টাওয়ার হ্যামলেটস। এই টাওয়ার হ্যামলেটসে একসময় যেটা সর্বশেষ একটি পরিসংখ্যানে বলা হয়েছিল যে 1,66,300 জন মানুষ বসবাস করতেন, কিন্তু বর্তমানে টাওয়ার হ্যামলেটসে বসবাস করেন 3,28,600 জন। ইস্ট লন্ডনে অবস্থিত দেশের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এই এলাকায় প্রতি বর্গ কিলোমিটার এলাকায় 16,400 জনেরও বেশি মানুষ বসবাস করে থাকেন, যা সবচেয়ে কম বসতিপূর্ণ এলাকা যেমন ওয়েলসের পুয়েসের সাথে যদি তুলনা করা হয় তাহলে 633 গুণ বেশি। এই এলাকার প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 26 জন মানুষ বসবাস করে থাকে, মানে ওয়েলসের ওই এলাকায় প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 26 জন মানুষ বসবাস করে, আর সেখানে ঠিক একই পরিমাণ এলাকার ভিতরে টাওয়ার হ্যামলেটসে বসবাস করেন 16,400 জনেরও বেশি মানুষ। টাওয়ার হ্যামলেটসের পরে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে আরেকটি বারা, সেটি হচ্ছে নিউহাম। সেখানেও সর্বোচ্চ সংখ্যক বাংলাদেশি বসবাস করে থাকেন। এখানকার জনসংখ্যা 2,16,300 থেকে বেড়ে, মানে 67.7% বেড়ে গিয়ে 3,63,600 জনে হয়েছে। মিল্টন কিনস বারাটি রয়েছে তৃতীয় অবস্থানে। এখানে জনসংখ্যা 67.3% বেড়ে 1,78,200 থেকে 2,98,300 জনে হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন যে টাওয়ার হ্যামলেটসের জনসংখ্যা বৃদ্ধির এই বিস্ফোরণ অনিয়ন্ত্রিত মাইগ্রেশনের কারণে হয়েছে। এখানে বসবাসকারী বাসিন্দাদের প্রায় অর্ধেকেরই যুক্তরাজ্যের বাইরে জন্মগ্রহণ করেছে, যার পরিমাণ প্রায় 47%। টাওয়ার হ্যামলেটসের জনসংখ্যা থেকে বোঝা যায় যে যুক্তরাজ্যে মাইগ্রেশনের লেভেল সর্বকালের সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে এই মুহূর্তে। ক্রমবর্ধমান এই জনসংখ্যা হাউজিং, স্কুল এবং এনএইচএস এর উপরে আরও বেশি চাপ সৃষ্টি করছে। মেইল অনলাইনে খবরে বলা হয়েছে, ইংল্যান্ড এবং ওয়েলসের 10টি কাউন্সিলের জনসংখ্যা 1991 সাল থেকে অন্তত 50% বৃদ্ধি পেয়েছে। এদিকে কিছু বারাতে আবার জনসংখ্যা কমেছে। সাউথ ওয়েলসের ব্লেনাউ গোয়েন্ট বারাতে জনসংখ্যা 7.3% কমে 72,600 থেকে প্রায় 67,300 জন হয়েছে। মাইগ্রেশন অবজারভেটরির ডাক্তার বেন ব্রিন্ডেল জানিয়েছেন যে গত দশকে মাইগ্রেশনের কারণে যুক্তরাজ্যে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। 2020 সাল থেকে নেট মাইগ্রেশন দ্রুত বৃদ্ধি পেয়েছে এবং জন্ম ও মৃত্যুর মধ্যে ব্যবধান কমে গেছে। ফলে শুধু লন্ডন নয়, সারা দেশে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। এদিকে পরিসংখ্যান অফিস জানিয়েছে যে ইংল্যান্ডের জনসংখ্যা 2022 সালে 57.1 মিলিয়ন হয়েছে। আগামী 2042 সাল নাগাদ ইংল্যান্ডের জনসংখ্যা 64 মিলিয়ন হবে বলে তারা একটি ফোরকাস্ট করেছে। আসম মাসুম, Runner TV, London.